আসসালামু আলাইকুম, বিবিসি ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। হামাস যুদ্ধবিরতি না মানলে এখনই গাজার একাংশ দখলে নেবে ইসরায়েল। জানিয়ে দেব পাঁচ লাখ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত হয়েছে মিশর। এবং আরও জানিয়ে দেব পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর বৈধতা বাতিল করলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুকে চিঠি, গাজায় যুদ্ধবন্ধের আহ্বান মুক্তিপ্রাপ্ত জিম্মিদের। সর্বশেষ জানিয়ে দেব গৃহযুদ্ধের শঙ্কা, অচল হয়ে যেতে পারে ইসরায়েলের অর্থনীতির চাকা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। এবং আরও অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হামাস যুদ্ধবিরতি না মানলে এখনই গাজার একাংশ নিয়ে নেবে ইসরায়েল। গাজার একাংশ এখনই দখলে নেওয়ার হুমকি দিয়েছে ইসরায়েল। ইতিমধ্যে সেনাবাহিনীকে সেই নির্দেশনা দিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। এদিকে গতকালও গাজার বিভিন্ন স্থানে স্থল অভিযান পরিচালনা করেছে ইসরায়েল। অন্যদিকে গোয়েন্দা প্রধানের বরখাস্ত করার যে সিদ্ধান্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিয়েছিলেন, সেই সিদ্ধান্ত আদালতে আটকে গেছে। বরং নেতানিয়াহুর বাড়ির সামনে বিভিন্ন দাবিতে বড় ধরনের বিক্ষোভ হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস আরও স্থল অভিযান পরিচালনার নির্দেশনা দিয়েছেন। তিনি হুমকি দিয়েছেন, হামাস যদি যুদ্ধবিরতি চুক্তি না মানে এবং জিম্মিদের মুক্তি না দেয় তাহলে এখনও এক অংশ দখল করে নেবেন তারা। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে যে প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, হামাস জিম্মিদের মুক্তি দিতে যত বেশি দেরি করবে আমরা তত বেশি গাজার ভূখণ্ড দখলে নেব। গতকালও গাজায় হামলা চালিয়েছে নেতানিয়াহুর বাহিনী। এতে নিহতের সংখ্যা প্রায় ছয়শো জনে পৌঁছেছে। পাঁচ লাখ গাজাবাসীকে অস্থায়ীভাবে আশ্রয় দিতে সম্মত হয়েছে মিশর। দখলদার ইসরায়েলের হামলায় একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে গাজার সাধারণ মানুষ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার পাঁচ লাখ ফিলিস্তিনিকে অস্থায়ীভাবে সিনাইয়ে আশ্রয় দিতে রাজি আছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি। লেবাননের সংবাদ মাধ্যম আল আকবরের বরাতে শুক্রবার এই তথ্য জানা গেছে। এদিকে গাজা ইসরায়েলের হামলায় তিন দিনে দুইশো শিশু নিহত হয়েছে। কেবল বৃহস্পতিবার ভোররাত থেকে ইসরায়েলের হামলায় নিহত নবজাতক অন্তত একানব্বই জন ফিলিস্তিনি। দখলদার ইসরায়েলের হামলায় ধ্বংস নগরীতে পরিণত হয়েছে গাজা। গাজাকে পুনর্গঠন করতে কাজ করছেন আরব বিশ্বের নেতারা। মিশরের প্রেসিডেন্ট তাদের জানিয়েছেন, যখন গাজা পুনর্গঠনের কাজ চলবে তখন অস্থায়ীভাবে পাঁচ লাখ ফিলিস্তিনিকে সিনাইয়ে আশ্রয় দিতে পারবেন তিনি। আল আকবরের প্রতিবেদনে বলা হয়েছে, কাতার ও সৌদি আরবে আরব নেতাদের মধ্যে বিগত সপ্তাহগুলোতে যেসব বৈঠক হয়েছে সেখানে তাদের এ ব্যাপারে জানান মিশরের প্রেসিডেন্ট। তবে মিশর বা আরব বিশ্বের কোনো দেশ এ ব্যাপারে মন্তব্য করেনি।
গত মাসে আরব নেতারা একটি সম্মেলন করেন, যেখানে গাজাকে তিন ধাপে পুনর্গঠনের পরিকল্পনা করা হয়, যেটি বাস্তবায়ন করতে পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি খরচ পড়বে। এই পরিকল্পনার অংশ হিসেবে গাজায় প্রায় পাঁচ লাখ বাড়ি তৈরি করা হবে। এছাড়া সেখানে একটি বিমানবন্দরও বানানো হবে। তবে এমন পরিকল্পনার মধ্যেই গাজায় আবারও ভয়াবহ হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। গত সোমবার রাতে বর্বর বোমাবর্ষণ করে একই রাতে চারশোরও বেশি মানুষকে হত্যা করেন তারা। এই হত্যাযজ্ঞ এখনও অব্যাহত রয়েছে। গাজায় গত মঙ্গলবার যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে ইসরায়েলের হামলা শুরুর পর থেকে তিন দিনে স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব মতে দুইশো শিশুসহ পাঁচশো ছয় জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে আরও নয়শো নয় জন। কেবল বৃহস্পতিবারে ভোররাত থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে নবজাতক সহ অন্তত একানব্বই জন ফিলিস্তিনি। ফিলিস্তিনি সংবাদ মাধ্যম কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে, ইসরায়েলি বাহিনী খান ইউনিসে বেশ কয়েকটি বাড়ি লক্ষ্য করে হামলা চালানোর পর দক্ষিণ গাজায় অন্তত বিশ জন নিহত হয়। এদিকে গাজার উত্তরাঞ্চলে বেইতলাহিয়া শহরে পশ্চিমা সুলতান এলাকায় একটি পরিবারের বাড়িতে হামলা চালানো হলে অন্তত সাতজন নিহত হয়। আল জাজিরার সাংবাদিক তাহের আবু আজম গাজা শহরের কেন্দ্র থেকে জানান, ইসরায়েলি হামলা গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে তীব্র হয়েছে, বিশেষ করে ভোরের দিকে। ইসরায়েলি বাহিনী অন্তত এগারোটি আবাসিক ভবন ধ্বংস করেছে। আবু আজম বলেন, বৃহস্পতিবার হামলায় এক নবজাতক সহ বেশ কয়েকজন শিশু এবং নারী নিহত হয়েছেন। তিনি আরো বলেন, ইসরায়েলের হামলায় একটি স্পষ্ট কৌশল রয়েছে, তারা কোনো ধরনের সতর্কতা ছাড়াই বিভিন্ন আশ্রয়কেন্দ্রে হামলা চালাচ্ছে। ইসরায়েলের সাম্প্রতিক এই হামলা শুরু হয়েছে মঙ্গলবার গাজায় প্রায় দুই মাসের যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার পর। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পূর্ণ শক্তি নিয়ে ইসরায়েলি হামলা শুরু করার ঘোষণা দিয়েছে। এরই মধ্যে তারা এই ঘোষণার পর হামলা আরও জোরদার করেছে। পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর বৈধতা বাতিল করলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত পাঁচ লাখ তিরিশ হাজার অভিবাসীর অস্থায়ী আইনি মর্যাদা বাতিল করতে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। দেশটিতে বসবাসরত কিউবা, হাইতি, নিকারাগুয়া ও ভেনেজুয়েলা এসব বৈধ অভিবাসীকে অবৈধ বলে ঘোষণা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার একুশ মার্চ মার্কিন ফেডারেল রেজিস্টারে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী চব্বিশ এপ্রিল থেকে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এর ফলে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে অনুমোদিত দুই বছরের প্যারোল প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। স্থানীয় স্পন্সর থাকা সত্ত্বেও ওই কর্মসূচির আওতায় এসব অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি পেয়েছিলেন। রিপাবলিকান পার্টি থেকে নির্বাচিত ট্রাম্প অভিবাসন নীতিতে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে যুক্তরাষ্ট্রে বসবাসরত অবৈধ অভিবাসীদের রেকর্ড সংখ্যা নিয়ে নির্বাসনে পাঠানোর পদক্ষেপ নিয়েছেন। তার দাবি, ডেমোক্রেটিক পার্টি থেকে নির্বাচিত সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের চালু করা এসব প্যারোল কর্মসূচি যুক্তরাষ্ট্রের ফেডারেল আইন লঙ্ঘন করছে। এজন্য তিনি বিশ জানুয়ারি এক নির্বাহী আদেশের মাধ্যমে এসব কর্মসূচি বাতিলের নির্দেশ দেন।
গত ছয় মাস ট্রাম্প জানান, রাশিয়ার সঙ্গে যুদ্ধের কারণে যুক্তরাষ্ট্রে আশ্রয় নেওয়া প্রায় দুই লাখ চল্লিশ হাজার ইউক্রেনীয় প্যারোল মর্যাদা বাতিল করা হবে কিনা এ বিষয়েও শীঘ্রই সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছিল, ট্রাম্প প্রশাসন এই মর্যাদা এপ্রিলের মধ্যে প্রত্যাহার করার পরিকল্পনা করছে। বাইডেন দুই হাজার বাইশ সালে ভেনেজুয়েলাবাসীদের জন্য প্যারোল প্রবেশ অধিকার চালু করেছিলেন এবং দুই হাজার তেইশ সালে তা কিউবা, হাইতি ও নিকারাগুয়ায় সম্প্রসারিত হয়। তার প্রশাসন এসব দেশের অভিবাসীদের উচ্চমাত্রার অবৈধ প্রবেশ ঠেকানোর চেষ্টা করছিল। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে চার দেশের কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তপ্ত ছিল। অবৈধ অভিবাসন ঠেকাতে বাইডেন প্রশাসন নতুন কিছু আইনি প্রথা চালু করেছিল, যার মধ্যে সীমান্ত পারাপারের কড়াকড়িও ছিল। ট্রাম্প প্রশাসনের নতুন সিদ্ধান্তের ফলে প্যারোল সুবিধাভোগী প্রায় পাঁচ লাখ অভিবাসী এখন যুক্তরাষ্ট্রে থাকতে চাইলে নির্বাসনের ঝুঁকিতে পড়তে পারেন। তবে তাদের মধ্যে কারা ইতিমধ্যে অন্য কোনো আইনি মর্যাদা পেয়েছেন বা সুরক্ষা লাভ করছেন তা এখনও স্পষ্ট নয়। সোমবার ফেডারেল রেজিস্টারে আনুষ্ঠানিকভাবে প্রকাশের জন্য নির্ধারিত এক বিজ্ঞপ্তিতে মার্কিন হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্যারোল মর্যাদা বাতিলের ফলে এসব অভিবাসীকে দ্রুত নির্বাসনের আওতায় আনা সহজ হবে। গত জানুয়ারিতে কার্যকর হওয়া ট্রাম্প প্রশাসনের নীতি অনুসারে যুক্তরাষ্ট্রে দুবছরের কম সময় ধরে বসবাসরত নির্দিষ্ট কিছু অভিবাসীর ক্ষেত্রে দ্রুত নির্বাসন প্রক্রিয়া প্রয়োগ করা যেতে পারে। নেতানিয়াহুকে চিঠি, গাজায় যুদ্ধবন্ধের আহ্বান মুক্তিপ্রাপ্ত জিম্মিদের। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বন্দিদশা থেকে মুক্তি পাওয়া চল্লিশ জন সহ মোট আড়াইশো জিম্মির পরিবারের সদস্যরা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে একটি চিঠি লিখেছেন, যেখানে তারা নেতানিয়াহু সরকারের গাজায় নতুন সামরিক অভিযান বন্ধ করে হামাসের সঙ্গে আলোচনা বসার আহ্বান জানিয়েছে, যাতে বাকি উনষাট জিম্মির মুক্তি নিশ্চিত করা যায়। তারাও সতর্ক করে বলেছে যে তা না করলে জীবিত জিম্মিদের হত্যা করা হবে। চিঠিতে লেখা হয়েছে, এই চিঠিটি রক্ত অশ্রু দিয়ে লেখা। এটি আমাদের সেসব বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যরা লিখেছেন যাদের প্রিয়জনদের বন্দিদশায় হত্যা করা হয়েছে এবং যারা চিৎকার করছে যুদ্ধ বন্ধ করুন, আলোচনা টেবিলে ফিরে আসুন এবং একটি চুক্তি সম্পন্ন করুন যা যুদ্ধ শেষ করার মূল্য সমস্ত জিম্মিদের ফিরিয়ে দেবে। সামরিক চাপে তাদের বিপদে ফেলছে। সমস্ত জিম্মিদের ফিরিয়ে আনার চেয়ে জরুরি আর কিছু নেই। এতে আরও লেখা হয়েছে, আমরা সকলেই যুদ্ধ বন্ধ সমর্থন করি। যারা বন্দিদশা থেকে ফিরে এসেছে তারা ভয়াবহতা সহ্য করেছে। যারা এখনো গাজা জিম্মি তাদের পরিবার আতঙ্কে অস্থির হয়ে রয়েছে। যারা তাদের প্রিয়জনদের আলিঙ্গন করতে পেরেছেন এবং যারা তাদের প্রিয়জনকে দাফন করতে বাধ্য হয়েছেন, তারা ভাবতেন যে তারা বেঁচে ফিরতে পারতেন। চিঠিতে আরো বলা হয়েছে, যুদ্ধে জীবিত জিম্মিদের হত্যা করা হয় এবং মৃতদের নিখোঁজ করা হয়। এটি কোনো স্লোগান নয়, এটি বাস্তবতা। একচল্লিশ জন জিম্মি তাদের জীবন দিয়ে মূল্য দিয়েছেন। আমরা তাদের পরিবারের সদস্যরা মূল্য দিয়েছি। তারা ফিরে আসতে পারত, কিন্তু তারা ফিরে আসবে না। জিম্মিদের বাঁচানো বা ফিরিয়ে না এনে অন্তহীন যুদ্ধ বেছে নেওয়ার জন্য এবং তাদের বলিদান দেওয়ার জন্য সরকারের সমালোচনা করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে, এটি একটি অপরাধমূলক নীতি। আপনার উনষাট জন জিম্মিকে বলি দেওয়ার কোনো এখতিয়ার নেই। চিঠিটি যুদ্ধ বন্ধ করে অবিলম্বে আলোচনার টেবিলে ফিরে আসার আহ্বান জানিয়ে শেষ করা হয়েছে। এতে লেখা হয়েছে, যুদ্ধ সমাপ্তি ও আগামী দিনে সমাধান খুঁজে বের করার বিনিময়ে সব জিম্মিদের মুক্তি। যদি আপনি তা না করেন তাহলে পরবর্তী জিম্মির রক্ত এবং সমস্ত জিম্মির ভাগ্য আপনার হাতে থাকবে। গৃহযুদ্ধের শঙ্কা, অচল হয়ে যেতে পারে ইসরায়েলের অর্থনীতির চাকা। যুদ্ধের মাঝে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলে। অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে বহিষ্কার করা নিয়ে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেখানে। এতে অচল হওয়ার শঙ্কায় পড়েছে ইহুদিবাদী ভূখণ্ডের অর্থনীতির চাকা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি কর্তৃক পরোয়ানাভুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শিনবেতের প্রধানকে বৃহস্পতিবার মন্ত্রিসভার মাধ্যমে বহিষ্কার করেছেন। তবে ইসরায়েলের হাইকোর্ট আগামী আট এপ্রিল পর্যন্ত এই বহিষ্কারের আদেশ স্থগিত করেছেন। তা সত্ত্বেও নেতানিয়াহু জোরপূর্বক একটি কার্যকরের চেষ্টা চালাচ্ছেন। এই পরিস্থিতিতে ইসরায়েলের বিজনেস ফোরাম আইবিএফ, যা দেশের দুইশোটি বৃহত্তম কোম্পানির বেশিরভাগ বেসরকারি খাতের কর্মীদের প্রতিনিধিত্ব করে, হুঁশিয়ারি দিয়ে বলেছে শিনবেতের প্রধান রোনেন বারের বরখাস্তের বিরুদ্ধে হাইকোর্টের অস্থায়ী নিষেধাজ্ঞাকে যদি সরকার সম্মান না করে তবে তারা ইসরায়েলের অর্থনীতি অচল করে দেবে। সংস্থাটি একটি সতর্কবার্তায় বলে, যদি ইসরায়েলি সরকার আদালতের আদেশকে সম্মান না করে এবং ইসরায়েলকে একটি সাংবিধানিক সংকটের দিকে ঠেলে দেয় তাহলে আমরা সমগ্র ইসরায়েলি জনসাধারণকে সরকারের সিদ্ধান্তকে সম্মান করা বন্ধের আহ্বান জানাবো এবং আমরা ইসরায়েলি অর্থনীতি অচল করে দেব। তিনি আরও বলেন, আমরা আশা করি ইসরায়েলি সরকার আদালতের প্রত্যেকটি নির্দেশ মান্য করবে, যেমনটা সরকার তার নাগরিকদের কাছ থেকে প্রত্যাশা করে। তিনি আরও বলেন, আমরা সরকারের পৃষ্ঠপোষকতায় নৈরাজ্য পতিত হওয়ার দ্বারপ্রান্তে রয়েছি। আমি ইসরায়েলি সমাজ ধ্বংস হতে দেব না। ইসরায়েলি সরকার আদালতের নির্দেশ মানতে চায় না, এটি অগ্রহণযোগ্য। নেতানিয়াহুর প্রতি হুঁশিয়ারি দিয়ে শ্রমিক ইউনিয়নের এই নেতা বলেছেন, সরকার যেন সীমা অতিক্রম না করে। এদিকে শিনবেতের প্রধানকে বহিষ্কারের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ করেছেন সাধারণ ইসরায়েলিরা। তারা বলছেন, নেতানিয়াহু স্বৈরশাসকে পরিণত হয়েছেন। এ কারণে বিরোধী মতে রোনেন বারকে তিনি বহিষ্কার করেছেন, যেন কেউ তার কাজকে বাধা না দিতে পারে। সূত্র টাইমস অব ইসরায়েল।